ঠিক আছে।
তোলো, যেটা প্রথম সেটা তুলবা। এই তো, হ্যাঁ নোড়া, এবার নোড়াটাকে কোলে নাও, নাও নোড়াটাকে কোলে নাও, নোড়াটাকে আস্তে করে কোলে নাও।
হ্যাঁ, নোড়া ধরে আস্তে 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 করো তুমি। হ্যাঁ, ওই সত্যি নোট তো দাঁড়া দাঁড়াও, সাবধানে আস্তে আস্তে যাও,
বাচ্চা যেরকম কোলে না সেভাবে কোলে।
আস্তে করে ধরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এবার ওটাকে নিয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি
ওদিকে তেল দিতে তো মেসিতে ওপাশে তেল আছে দেখ।
আস্তে করে দেখো। হ্যাঁ আস্তে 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 বস।
ধরে ধরে বসো, ধরে বসো।
হ্যাঁ করে দিচ্ছি।
ওই গুড্ডু পাখা সুইচ অফ করে দিয়েছে।
নিয়ে নিচ্ছি। ঠিক আছে, আমি ঠিক আছে, আমি ভিডিও নিচ্ছি, ফটো কেউ নেই না। হ্যাঁ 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 ঠিক আছে। আমাদের বৌমা নোড়া ধরেছে, তাই তো?
বৌমা নোড়া না, বৌমা ছেলে।
তো এটা হচ্ছে বৌমার বাবার বাড়ি থেকে মিষ্টি পাঠিয়েছে, ফল মিষ্টি। আর এরা হচ্ছে সব ছেলের বাড়ির লোক,
কোনটা ওটা কোলে কোলে থাকবে, ওটা তোমার ছেলে।
আর আমিও ছেলের বাড়ির লোক। ও
না না থাক, নোড়া হাতে থাক।
কষ্ট হচ্ছে না, জল খাইয়ে দাও।
দাদা ভাইকে ডাকো।
যা খাবে মুখ ছোট করে খুলবে, একদম না।
এ এখন নমস্কার করতে হবে না, ছাড়ো।
না না, হালকা হাত জোর করে।
হাত জোর করে নমস্কার করো, হাত জোর করে করো।
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা, ঠিক আছে।
এবার ফ্যান চালিয়ে দাও।
এ নোড়া খুলে আসো, প্রদীপ নিভে যাবে কিন্তু,
আচ্ছা প্রদীপ তো নিভে যাবে। এই পাখাটা চালিয়ে দাও, এই পাখাটা চালিয়ে দাও। ওই
এসি,
প্রদীপ নিভে যাবে।
পাখাটা, ওই পাখাটা, ওই পাখাটা।
তাহলে এসিটা চালিয়ে দিতে পারত তাহলে।
তাহলে কি জানলা বন্ধ করে এসি চালিয়ে দেবো?
হ্যাঁ
হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকিমা ভেতরে ঢুকে যাও, দরজাটা বন্ধ করে দাও।
না না হয়ে যাবে যাবে। উলো উলো উলো।
হয়ে গেছে। হ্যাঁ, এই তো হয়েছে।
কাকিমার ভিডিওটা দেখলাম, কে জানি নড়ে। এই উমার পায়েসটাও কিন্তু ফাটেনি। যখন খাবে মাথাটা মুখ ছোট করে খাবে।
এনারা পুরো খাবারটাই ছোট মুখ করে খাবে,
সব যা যা এখন মুখে দেবে সব ছোট মুখ।
বেশি বড় আর করবে না, অল্প অল্প করে খেয়ে।
তাতে কি হয়েছে, বেশি খাবে না হয় হোক না, বেশি খাবে কি আছে।
বাচ্চার হাঁটা বড় হবে। আবার ডুগুর গালটা যেরকম ছোট হয়েছে, কারণ কি আমি আস্তে করে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আমার বাবানের মুখ যেমন হয়ই
হ্যাঁ হ্যাঁ
এই মেয়ে হাত জোর করে নম করছে।
না। এই আমার বাবানের যেরকম মুখ খাওয়াই হয় না।
হ্যাঁ,
আরে হ্যাঁ হ্যাঁ, ওই পায়েস ঢুকিয়ে দিয়েছো মানে খাওয়ার সময় ও বাবা করবে না, আমি বাবারে ডাকবো না,
বাবা আসবে না?
ওই ব্যস্ত মানুষ, বিজনেস বিজনেস।
এখনো চান করিনি। ও সারা জীবন এরম করে গেছে। ভিডিও চুপ।
তোকে এখানে থাকতেই নেই, তুই ওই
এই জানলাটা খোল।
এ বলছে এ কাকা বলছে এখানে ছেলেদের থাকতে নেই, কিন্তু আমরা তো ছেলে নয়, আমরা তো জামাইবাবু, এ হচ্ছে কাকা শ্বশুর।
অমিত আশীর্বাদ আমাকে না, অ্যাকচুয়ালি ছেলে তো থাকবে
এখানে ছেলেরা
আমি ওইটা বলছিলাম,
না আমরা তো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান থাকতে পারে।
ওই হ্যামাপকে হাইকোর্টে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি ক্যামেরাম্যান, সুতরাং আমি থাকলে কোনো দোষ নেই।
এই তুই না, তোর দিদি তোরা দেবর তুই না বল। হ্যাঁ তাই তো।
হ্যাঁ
বা না
না না, এখন নারী পুরুষের সমান অধিকার, এখন ছেলেরাও থাকতে পারে।
क्या बोलते हैं আমি ক্যামেরাম্যান सब जगह रहता है ना।
চালিয়ে দেবো? ওইটা চালাবো না, আরেকটা।
ছোট ননদ।
দরজাটা বন্ধ করে, এসি চলছে।
আরে এসেছো?
তোমাকে নমস্কার করতেও না, তুমি তো বন্ধু হও, তুমি তো বন্ধু হও, বন্ধু হও না, বন্ধু।
কিচ্ছু লাগবে না। না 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 না, প্রণাম
যা যা আশীর্বাদ বন্ধু।
না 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 না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ। আহারে,
এই যে ঢুকবো।
অবশেষে শ্বশুর মশাইকে খুঁজে পাওয়া গেল।
না না, এটা ইয়ে ডুগু তো এখানে, ডুগুকে দেখতেই পাচ্ছি না। ইয়ে ইয়ে শঙ্খ বাজাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে
জলটা খাই দাও।
বাবা, একটু সুমনের দিকে তাকাও, ধরো ছবি উঠো।
হ্যাঁ হ্যাঁ, আরে পৈতে দিয়ে আশীর্বাদ করেছেন তো?
এবার ছুঁয়ে দেবে দেখ।
হ্যাঁ, না না, আরে ব্রাহ্মণ মানুষ না, পৈতা দিয়ে আশীর্বাদ করলে ভালো।
এই পৈতেটা কোথা দিয়ে বের?
আর কইতে বের করতে হবে না।
ঠিক আছে।
ওই যেটা ঝুলছে ওতেই লোকে বুঝবে।
এইদিকে আসে, এইদিকে আসে।
আশীর্বাদ করে দাও,
হ্যাঁ হ্যাঁ,
ওই মন্ত্রটা বলে দাও।
সব ট্রেন্ডিং
ঠিক আছে, না না, এটা ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, চলো।
এদিকে আসো।
অমিত বল।
সবাই আমার থেকে গুড্ডুকে বড় বলে।
দেখেছো কিভাবে আশীর্বাদ করতে হয় শেখো, উলু দিতে হয় নিজে নিজে।
মামা মামা
হ্যাঁ হ্যাঁ, না না, ও মেয়েরা করে, আমরা ছেলেদের এখানে অনুষ্ঠানে আসতে নেই তো।
না মাসি করেছে। হ্যাঁ
ঠিক আছে,
এই এবার হয়েছে।
এবার খেতে দাও।
এইবার গুড্ডু গিয়ে একটুখানি বৌদিকে একটু পায়েস খাইয়াই। না কিচ্ছু হয় না। এই ইয়ে অমিত যাও গিয়ে একটু
তো এইভাবে আমাদের বোমার আশীর্বাদটা কমপ্লিট হলো। এখানে ছেলেদের থাকতে নেই।
যাও দিদিকে একটু পায়েস খাইয়ে আসো।
খাই দিতে হয়।
যা এখানে বসো, বসে পাশে বসো, যা
আরে দাঁড়া দাঁড়া, ওরা দেবে, দাঁড়াও দাঁড়াও, ওরা দেবে, দাঁড়াও। এই দাঁড়াও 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 কাকি, এই যাও দিদিকে গিয়ে একটু পায়েস খাইয়ে আসো, যাও।
মায়ের পাশে গিয়ে বস, এ মামির পাশে।
থাকতে নেই, সবকিছু একটা নিয়ম আছে।
এই অমিত আশীর্বাদ করতে পারবে, আমাকেও সুমন করেছিল।
না না
কে বলেছে?
না
না, ছেলেরা থাকে না, সবকিছু তো গায়ের জোরে করলে হয় না।
আরে আমরা ছেলে না তো, এ হচ্ছে বাবা, এ হচ্ছে
বাবাকে বসিয়ে বরঞ্চ আশীর্বাদ কর।
হ্যাঁ
তা জানি না। একটু যাও তুমি গিয়ে তোমার দিদিকে খাইয়ে আসো, যাও।
হ্যাঁ,
গুড্ডু যা একটু খাইয়ে দে, আমার বেলাও করেছিলিস।
বচপন কা প্যার ভুল নেই জানা রে।
এইবার বাচ্চারা ওদিকে যাবে, ওই গিফট গুলো সরিয়ে দে, এবার ও খাবে।
ঠিক আছে
আগে উমা আগে বাচ্চাদের মুখে দিয়ে তারপর তুমি খাবে।
যাও।
ঠিক আছে,
দেবরা লক্ষণ
এই সবাই মিলে দোকান দাও, ছোট দাও।
কি করছে এটা?
আমি উলু দিতে পারি না।
হয়ে গেছে
এবার এবার
হয়ে গেছে, যা এবার যা।
না ছেলেদের দিতে
না না, ও ছেলেদের আসতে না, আমরা ক্যামেরাম্যান, আমরা ছেলে নয়।
বসো। আচ্ছা ওইগুলো সরিয়ে দাও।
না না, আমরা ক্যামেরাম্যান। ঠিক আছে, ঠিক আছে, না না, খাই দাও, খাই দাও, তিনটে বেজে গেছে, খাই দাও, খাই দাও। ওকে, আমাদের আশীর্বাদের অনুষ্ঠান কমপ্লিট হলো। টাটা, বাই বাই, দেখা হবে খাওয়ার টেবিলে।
বাই।
একটু পায়ের উপরে একটু ছোঁয়া লেগে বস।
আয় চলে আয়, এদিকে আয়।
ব্যাস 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 ব্যাস, নেমে পড়ো। হ্যাঁ ব্যাস। না, দাঁড়া, ফটো তুলে নিয়ে
দাঁড়া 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 বেটা, দাঁড়া।
তুইও থাক এদিকে।
দাদি ফটো তুলে ভালো।
তুই মামির পিছনে বস, মামির।
হ্যাঁ মামিকে জড়িয়ে বস।
হ্যাঁ
জায়গা ছোট তো, তাই ক্যামেরাম্যানের অসুবিধা হচ্ছে।
বাবু মামা
ঠিক আছে,
বেবি
খাবার নিচ্ছি তো মুখ উঠছে না, মুখ নিচ্ছি তো খাবার উঠছে না। ঠিক আছে, উঠছে,
হ্যাঁ, চুলটা ঠিক করে দিবি একটুখানি, চুলটা ঠিক করে দিবি।
ঠিক আছে,
ও কার দিকে তাকাবে বলতো? একদিকে মামা তুলছে, একদিকে মাসি তুলছে।
না খাও খাও।
না,
আচ্ছা, 0.5 এর নিচ্ছে এবার আসছে।
এবার এই ধারে ফ্যান চালিয়ে দে, তাহলে পাচ্ছি না।
প্রদীপ, হ্যাঁ হ্যাঁ, প্রদীপ সরিয়ে দে।
এই দেখো,
দাদা বাবা দিচ্ছি, মিষ্টি দেখো কোনটা ওরা নেবে, দেখো
যে কোনো একটা খাই।
প্লেটটা দে, প্লেটটা দে বৌমার হাতে।
কি নেবে, কে কি নেবে দেখো, কি নেবি?
ক্যা খাएगा বেটুয়া? ও
হ্যাঁ
হ্যাঁ, মেন জিনিসটা তুলে নিয়েছো তুমি।
ও মায়ের মতনই কিন্তু ওই মিষ্টিটা পছন্দ।
হ্যাঁ, এটা ক্ষীর কদম। আচ্ছা
না
উঠে আসো এবার, তোমরা উঠে আসো।
রূপা, এবার রাখ প্লেটটা, এবার বৌমা খা।
আচ্ছা
হ্যাঁ বাবা চলে আসো, বাবা আসো।
সব রকম দিয়ে মেখে না তিনবার শুকে ফেলে দেবে, ঠিক আছে?
আচ্ছা, এবার মামি খাবে,
কি হ্যাঁ, আর যা খাবে সবকিছু তিনবার শুকিয়ে ফেলে দেবে।
সব রকম সব রকম দিয়ে অল্প একটুখানি ভাত নিয়ে সব রকম দিয়ে মাখো,
মানে একটা ভাত নাও, সবকিছুর মধ্যে চুবাও দিয়ে তিনবার শুকে ফেলে দেবে।
শুকে ফেলে দাও।
মানে নজর লাগবে না আর কি।
আরে ওটা খেতে ওরকম করতে হয়,
ওটা ওইভাবে খেতে হয়।
আচ্ছা,
নজর লাগে। কে নজর দেবে ওর খাবারে?
না বলতে হয় না,
ওমা,
না না না
লোক তো জানার চেষ্টা করবে।
আমি অমিতকে বলছি এখানে টেবিল, এখানে দুজনকে দিয়ে দিতে পারবি, বৌমা ওদিকে খা, যেদিকে টেবিলে খা, আর মামরা ওপরে খাবে, আর একটু জেঠুর খাবারটা দিয়ে আসবি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটা ভাত সব কিছুর মধ্যে ছুঁয়ে নাও ভালো করে।
না, একটু সামনে ভাত নাও, এবার ওর মধ্যে সবকিছু ওই যে ভাজা ভুজি যা যা আছে না,
হ্যাঁ হ্যাঁ, দরকার কি আছে, ভাতটা তুলে নিয়ে সব জায়গায় ছুঁয়ে দিক না তো, সময়টা তাড়াতাড়ি।
রিমা ওই যে ওই
শর্ট টাইম কাজ শুধু।
হ্যাঁ,
ওই প্লাস্টিক
হ্যাঁ, একটু একটু করে সবকিছু নাও।
এখন সবকিছু শর্টই হয়, 10 মাস 10 দিন অপেক্ষা করো তোমরা।
ডাক্তারে ওয়েট করে না, আমাদের ওয়েট করতে সমস্যা কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
জিবার ইয়েটা।
এবার সবকিছুর মধ্যে একটু আঙুল ছুপিয়ে ছুপিয়ে তরকারি থেকে এমনি নিয়ে করে দাও।
শুকিয়ে ফেলে।
সব ভাঙতে হবে না, জাস্ট ছুঁয়ে দাও।
হ্যাঁ ছুঁয়ে, আঙুল ছুঁয়ে দিয়ে দাও, সব ভাঙতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব তরকারির মধ্যে আঙুল চুবাও, শুধু একবার করে আঙুল চুবিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ, এই তো। হ্যাঁ,
একটু মিষ্টি নাও। হ্যাঁ হয়ে গেছে।
এই যে এখন যত স্পিডে এটা করছো, পরে বাচ্চা অত স্পিডে কাজ করে বেরিয়ে যাবে।
এবার এটা
আমাদের টুকু কখন কোথায় চলে যায় এক সেকেন্ড হিসেব থাকে না।
তিনবার শুকে ফেলবে, একটু একটু।
হ্যাঁ শুকে
হ্যাঁ হ্যাঁ শুকো,
হ্যাঁ
না সব
একবারেই ফেলো, তিনবার শুকে একবারে ফেলে দাও।
একেবারে তিনবার
হয়ে গেছে।
ঠিক আছে না, এবার খাওয়া শুরু করো।
এবার হ্যাঁ জল একটু দিয়ে দাও, দিয়ে
ওখানে জল দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, না লাগবে না, এবার খেয়ে নাও।
হ্যাঁ ব্যাস ছেড়ে দাও। আর লাগলে এবার খেতে থাকো তুমি তোমার মতো,
এবার আস্তে আস্তে খাও,
চলো।
এবার তোমার যেরকম খেতে ইচ্ছা করছে খেয়ে নাও।
ভাত লাগলে চাইবি,
হ্যাঁ
সব রকম খাবি।
কে খাবে তুমি দেখো, খাই কিনা।
দেখি
ও
মামাম খা।
ওই ছোট বাবা বসে আছে, একটুখানি নে।
হ্যাঁ মানে বলতে চাইছে যে বাচ্চা এরকম শুনবে না কথা, ঠিক আছে না। এবার হ্যাঁ ওকে খাইয়ে, হ্যাঁ ও ছোট বাচ্চা এখন আমার লিস্টে আছে।
এখন খেতে
হ্যাঁ ও ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ খাই। কি ভাবছিস রে?
ঠিক আছে, নাও খেয়ে নাও। চলো এবার তুমি আস্তে আস্তে খাও।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যা। আই গুটু যা না, দিয়ে আয় না।
ঠিক আছে।
বৌমাকে তো খেতে দিতে হবে,
আচ্ছা ফুড ব্লগিং যারা করে ফার্স্ট বাইট নিয়ে নিল।
বৌমা খেতে পারবে না, সবাই এখন 3টে বাজে, সবাইকে সব সব দিতে হবে না। আর তুই এখানে একটা টেবিল পেতে দে।
এই রান্নার স্বাদ কেমন হয়েছে বলো। হ্যাঁ ফুড ব্লগিং করে নিচ্ছি একটু।
হ্যাঁ গুটু চলে গেছে। হ্যাঁ অমিত আছে।
ছোট্ট ছোট্ট মা করে খাবা, বড় মা করবা না,
ওই উপরে তুলতে হবে খাবারগুলো।
যতবার খাবি ততবারই অল্প অল্প করে।
ঠিক আছে
ছোট্ট ছোট্ট মা করে খাবা।
আর মুড়ো তো একদম।
বলি সবাই গালাগালি দিও না, মেয়েদের এসব অনুষ্ঠানে ছেলেদের থাকতে নেই। আমি হচ্ছে ক্যামেরাম্যান, সেই জন্য আমি থেকেছি। না তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে কাকিমাদেরকে দিয়ে খাবার দেওয়া যাচ্ছে।
এখন কাকিমারা,
কাকি দিচ্ছে, দুই কাকিমাও দিচ্ছে, ও দিচ্ছে।
কাকিমা বলছে আমার বাড়িতে তো যাস না, ওর জন্য এখানেই খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না কাকিমার হাতে তো খাওয়ার
এই যে ডাল।
সৌভাগ্য হয়নি আমাদের, তাই এখানে খেয়ে নিচ্ছি আর কি। আমরা ঘরোয়া ভাবে খেতে বসছি আর কি, আর স্পেশাল ভাবে আর কি কাকিমাদের হাত থেকে নিচ্ছি খাবার, গরম গরম। সবাই ঠান্ডা ঠান্ডা খেয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের আজকের মেনু হচ্ছে, দাও এখানটা দাও, হ্যাঁ ডাল আর না আর না,
আরো আছে মনে হয় পাপড়। এই চিপস আছে না?
হ্যাঁ নিচে
এই পুরো তো গরম, অল্প করে অল্প করে দাও
হ্যাঁ
আলু।
চিপস
বেশি দিদি দিদি জামাইকে দিই বেশি করে, দাঁড়াও জামাইকে জামাইকে লঙ্কা লঙ্কা দেবো।
না না অল্পই দিন। হ্যাঁ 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 বাবা, না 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 না, হ্যাঁ কেন আমার সঙ্গে কি তোমার কি ঝাল সম্পর্ক নাকি?
আমাকে বললো কিন্তু বলেনি কিন্তু।
আমি কি বলেছি নাকি? এই যে আর না না না, তাকে ডাল দিয়ে খেয়ে নি, তারপরে বাকিটা নিচ্ছি।
ঠিক আছে।
তো এবার হচ্ছে পটল চিংড়ি,
হ্যাঁ একটা তো সাইডে আমরা আগেরটা তো ছিল ওপরে, দুজনেই ওপরে না? কটা করে লাইট পেয়েছিস? আবার গান কি?
আবার ও আবার এই কি এইরকম
আছে নিশ্চয়ই। না, সেদিনকে রাজদীপ তো বলছে তোর শ্বশুর আমাকে যা করলো না, বলছে কোন শ্বশুর কার কথা বলছে, আজকে আমার থেকে প্লেটের দাম বেশি নিয়েছে।
অঙ্কিতার বাবা,
কাকিমা দেখো 90 টাকা নিয়েছে প্লেটটার দাম। কি
ঠিক আছে?
আরে অঙ্কিতার বাবা পাকা কথা হয়ে গেছিল।
আমি এটা এটা আমি এটা এটা আমি ওকে রাজদীপকে এটা দেখাবো আমি।
আমি বলছি কি মানুষের
ওকে, তো এরপরে হচ্ছে কাতলা মাছের কালিয়া। এই যে
সেটা তো আর পাচ্ছে না। আমি একটু ঝোল দেবো?
আমি খাই না।
ডাল দে, ডাল দে। রান্না খুব সুন্দর হয়েছে।
আর পটল চিংড়ি বাঁচবে।
চাটনি,
বাবানকে নিয়ে যাবো আর কি করবো।
চাটনি, তারপর হচ্ছে পাঁপড়।
তুমি আসবা না?
এইগুলো ছেড়ে জিনিস কেন আমি বলতে পারবো।
পাপড় খাও, পাপড়।
পাঁপড় খাবো।
হ্যাঁ
আমি মিষ্টি জাতীয় খাবার খাই না, কিন্তু বাকিগুলো ঠিক আছে। ঠিক আছে, আর না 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 না, ওকে দাও।
পাপড় আগে খেতে হবে।
হুম,
পাপড় খাও।
তার সব শেষে মিষ্টি আর হচ্ছে
একটু পায়েস দাও না। একটা খা না, কাকিমা পায়েস
খাও খাও। আমাকে দিয়েছে কিসের জন্য? আমার মিষ্টি ভালো লাগে না। পায়েস খাবো না, আমি খাবো না, খাবো না, না না, আমি খাই না, আমি মিষ্টি খাই না।
এক চামচ খেতে হয়। আগে খা, খেতে হয় তাই। আর তো
ওই খায়, ও তো গাদা গাদা মিষ্টি খায়।
আমাকে এক চামচই দেবেন, আমি খেতে পারবো না কিন্তু। ব্যাস ব্যাস, আর দেবেন আর দেবেন।
তুমি ভালোবাসো তো তাই দিয়ে দিলাম তোমাকে। তার শেষে হচ্ছে হাজমোলা, পেট পরিষ্কার করার জন্য। তাই না? আমাদের অনুষ্ঠানে খাওয়া দাওয়া শেষ। খাওয়ার সময় হাজমোলা দিইনি, তাই এখন হাজমোলা দিয়েছি।
খাওয়া হয়ে গেছে, এখন হজম করতে হবে।
চলো তো ফাইনালি হাজমোলা খেয়ে আমাদের। আচ্ছা এবার আরেকটা জিনিস টুইস্ট দেখাই। এখন যার সাথে আমরা খেতে এসেছি তার অবস্থা দেখা এখন বর্তমানে। বাহ, এটা আরো ভালো।
বাবা thank you.
হ্যাঁ, তো আজকে ওর অনুষ্ঠানের শেষে, হ্যাঁ
বাবা ওই দিদির জন্য একটা, রানিমা
হ্যাঁ হ্যাঁ, তো অনুষ্ঠানের শেষে সবাইকে আমাদের গাছ দেখাচ্ছি।
টনির জন্য একটা, কই নাই তো, ওর জন্য একটা, দুটো বার কই নাই তো।
এই যে তাও তো ভালো, সার্থক হলো বলো, গাছের ফুল কারো মাথায় স্থান পেল। হুম না না ভালো তো।
ছবি তুলি কাকিমা, সবাই মাথার চুল দেখা যাবে।
চলো ফটো সেশন চলুক এবার।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।